সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বহু চেষ্টার পরেও কোরআন শিখতে ব্যর্থ হয়েছেন, তাহলে মনে রাখবেন অবশ্যই এই ক্লাসগুলি আপনার জন্য। সাধারণ মুসল্লিদের জন্য প্রথম থেকে কোরআন শিক্ষা। দর্শক, আমরা অনেকে এমন রয়েছি যারা কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারি কিন্তু সহিহ শুদ্ধ হয় না। আবার অনেকে এমন রয়েছি যারা একদমই নতুন, তেলাওয়াত করতে পারি না। যারা মূলত তেলাওয়াত করতে পারেন না অথবা তেলাওয়াত করতে পারেন কিন্তু সহিহ শুদ্ধ হয় না, তাদের জন্যই আমাদের এই ক্লাসগুলি। যদি আপনারা নিয়মিত এই ক্লাসগুলি করেন ইনশাআল্লাহ অবশ্যই আপনারা সহিহ শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারবেন। আমরা আমাদের মূল ক্লাসে চলে যাব। প্রথমেই আমরা দোয়া পাঠ করে নেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। দর্শক, যাদের মেধা দুর্বল আপনারা এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের স্মৃতিশক্তি বাড়িয়ে দিবেন। দর্শক, আমাদের পড়া চলতেছিল সূরা ফাতিহা শিক্ষা। আমরা সূরা ফাতিহার প্রথম আয়াতটি পড়েছিলাম এবং এর মধ্যে আমরা তিনটা সূত্র শিখেছিলাম। আপনারা জানেন আমাদের আরও একটি বই রয়েছে দশ সূত্রে কোরআন শিক্ষা। এখন থেকে আমরা এই বইটি পড়ব। এই বই থেকে আমরা সূত্র মিলিয়ে মিলিয়ে পড়ব। তো যারা এখনও এই বইগুলো সংগ্রহ করেন নাই আপনারা অতি দ্রুত সংগ্রহ করে ফেলুন। তো আমরা পড়া শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমরা সূরা ফাতিহার অর্থ সহকারে জানব। যদি আমরা সূরা ফাতিহার অর্থটা শিখতে পারি তাহলে এই যে আমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, প্রত্যেক রাকাতের মধ্যেই সূরা ফাতিহা তেলাওয়াত করি, যখন অর্থটা জানব তখন তেলাওয়াত করে আমরা আরও বেশি মজা পাবো, নামাজের মধ্যে আমাদের প্রশান্তি আসবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম, এটার অর্থ আমরা সকলেই জানি, পরম করুণাময় দয়ালু মহান আল্লাহ তাআলার নামে শুরু করতেছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা গত ক্লাসে বলেছিলাম আলহামদু, এইখানে সবগুলাই হরকত, যার কারণে কোনো টান হবে না। আমরা জানি হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, এজন্য আলহামদু লিল্লাহি, লিল, এই যে আল্লাহ শব্দের লামকে আমরা এখানে চিকন করে পড়ব, কেননা আমরা গত ক্লাসে সাত নং সূত্রের মধ্যে পড়েছি আল্লাহ শব্দের ডানে যদি জের থাকে তাহলে আল্লাহ শব্দের লামকে চিকন পাতলা করে পড়তে হয়। লিল্লাহি, লিল্লাহ, এখানে আমরা একালিফ টান দিব। এখানে আমরা কেন একালিফ টান দেব, এটা যদি আমরা দশ সূত্রে কোরআন শিক্ষার প্রথম সূত্রের মধ্যে যাই তাহলে এখানে আমরা দেখতে পারবো খাড়া জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে তবাই বলে। যত জায়গায় আমরা খাড়া জবর খারাজের উল্টা পেশ দেখব সেই জায়গায় এক আলিফ টান হবে, আর এটাকে বলা হয় মধ্যে তবাই। এখানে যেহেতু খাড়া জবর আসছে এজন্য টান হবে, এখানে যেহেতু খাড়া জবর আছে এজন্য এখানে এক আলিফ টান হবে। লিল্লাহি রব্বিল আলামিন, আ এই যে আইন এর উপর খাড়া জবর রয়েছে, এখানেও এক নং সূত্র অনুযায়ী এক আলিফ টান হবে। আলামিন, মিন, এখানে তিন আলিফ টান হবে। এখন আপনারা বলতে পারেন, গত ক্লাসেও বলেছিলাম ইয়া সাকিনের পূর্বে যদি জের থাকে তাহলে তো এক আলিফ টান হয় মধ্যে তো ভাই, আমরা জানি এক নং সূত্রের মধ্যে আমরা পড়েছি। পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে আলিফ, যদি এগুলো থাকে তাহলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে তো ভাই বলে। তাহলে এখানে তো জেরের পরে ইয়া আছে, এক আলিফ টান হওয়ার কথা, তিন আলিফ টান কেন হলো? এটার জন্য আমরা দশ সূত্রে কোরআন শিক্ষার তিন নং সূত্রে চলে যাব। যদি আমরা তিন নং সূত্রে আসি তাহলে এখানে দেখতে পারবো মদের হরফের পরের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে আরজি বলে।
ইয়া হচ্ছে আমরা সকলেই জানি ওয়াও আলিফ ইয়া, এই তিনটা হচ্ছে মদের হরফ। মদের হরফের পরে যখন ওয়াকফ হবে, ওয়াকফ মানে কি? থামা, বিরতি নেওয়া। আমরা যে আমরা এখানে যেহেতু থেমে গেছি, মদের হরফের পরের হরফে যদি আমরা ওয়াকফ করি তাহলে এটাকে মধ্যে আর জি বলে, তিন আলিফ টান হবে। এই জন্য আমরা এখানে তিন আলিফ টান দিব। আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি, আলহামদু সমস্ত প্রশংসা, লিল্লাহি আল্লাহ তাআলার জন্য, রব্বিল, রব মানে হচ্ছে প্রতিপালক, তো রব্বিল আলামিন যিনি সমগ্র পৃথিবীর সমগ্র জাহানের প্রতিপালক। আলম মানে হচ্ছে পুরা পৃথিবীকে আলম বলা হয়, পুরো এই জগৎকে আলম বলা হয়। আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্য যিনি এই বিশ্ব জাহানের প্রতিপালক। আর রহ, হামজা র জবর আর, র হা জবর রহ, আর রহ, এইখানে হরকত হয়েছে এই জন্য এখানে কোনো টান হবে না। আর রহ, মা, মিম খারা জবর মা, এখানে একালিফ টান হবে। কেন একালিফ টান হবে? আমরা পড়েছি এক নং সূত্রের মধ্যে খারা জবর হইলে একালিফ টানিয়া পড়িতে হয়। আর রহমানির রহিম, নুন র জের নির, র জবর র, নির র, এখানেও হরকত, এজন্য কোনো টান হবে না। আর রহমানির রহিম, এইখানে তিন আলিফ টান হবে। কেন তিন আলিফ টান হওয়ার কারণ হচ্ছে মদের হরফের পরে কি হয়েছে? অক্ফ হয়েছে। মদের হরফের পরের হরফে অক্ফ হয়েছে, এই জন্য এটা মধ্যে আরজি হয়েছে। তিন নং কায়দায় আমরা পড়েছি মদের হরফের পরের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হবে। আর রহমানির রহিম, আর রহমান আর রহিম দুটোটার অর্থ একই, দয়ালু দয়াবান। তো এখানে আমরা মহান রব্বুল আলামিনের প্রশংসা করা হয়েছে। মহান রব্বুল আলামিন দয়াবান দয়ালু। অনেক মুফাসসিরিন কেরাম বলেন রহমান দ্বারা সংকীর্ণ দয়া বোঝানো হয় আর রহিম দ্বারা ব্যাপক দয়া বোঝানো হয়। অর্থাৎ রহমান হচ্ছে পরকাল কেন্দ্রিক দয়া, যেই দয়া শুধুমাত্র আল্লাহ তাআলা মুমিন মুসলিমদের উপর দেখাবেন, তাদের উপর দয়া দেখিয়ে আল্লাহ তাআলা অনেককে জান্নাত দান করবেন, অনেককে মাফ করে দিবেন। আর রহিম দ্বারা ব্যাপক দয়া, অর্থাৎ এটার দ্বারা দুনিয়ার দয়া উদ্দেশ্য। দুনিয়াতে আল্লাহ তাআলা একজন মুসলিমকেও রিজিক দেন এবং একজন কাফেরকেও রিজিক দান করেন। আর রহমানির রহিম, মহান রব্বুল আলামিন হচ্ছে কি দয়ালু দয়াবান।
মালিকি, এই যে মিম খারা জবর মা, এখানে এক আলিফ টান হয়েছে। কেন এক আলিফ টান হয়েছে? আমরা দশ সূত্রে কোরআন শিক্ষার প্রথম কায়দায় পড়েছি, প্রথম সূত্রে পড়েছি খারা জবর খারাজার উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে তবাই বলে। এখানে যেহেতু খারা জবর হয়েছে এই জন্য এক আলিফ টান হবে। মালিকি, লিকি, এখানে কেন টান হবে না? কারণ এখানে হরকত, আমরা জানি হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াউমিদ্দিন, ইয়াউমিদ, এখানেও টান হবে না। এই যে ইয়াও, এটা এখানে লিনের হরফ হয়েছে, এখানে লিনের হরফ হয়েছে। আমরা ইনশাল্লাহ সামনে কায়দার মধ্যে লিনের হরফ পড়ব। মালিকি ইয়াউমিদ্দিন, এই যে দিন, এখানে কয় আলিফ টান হবে? তিন আলিফ পরিমাণ টান হবে। কারণ কি? মদের হরফ, এই যে ইয়া হচ্ছে, ইয়া সাকিন হচ্ছে মদের হরফ, ইয়া সাকিন মদের হরফ হওয়ার কারণে মদের হরফের পরের হরফে যেহেতু অক্ফ হয়েছে, অক্ফ মানে কি থামা, বিরতি নেওয়া। আমরা আমরা যেহেতু এখানে থেমে গেছি এই জন্য এখানে এটা মধ্যে আরজি হবে, মধ্যে আরজি। মদের হরফের পরের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। মালিকি ইয়াউমিদ্দিন, মালিক মানে হচ্ছে মালিক, যিনি, যেমন আমরা সহজ বাংলায় বললে আমরা যারা অনেকে গার্মেন্টসে বা অনেক ফ্যাক্টরিতে কাজ করি তখন আমরা কি বলি যে মালিক এসেছে বা অমুক মালিক। তো মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াউমিদ্দিন দ্বারা উদ্দেশ্য হচ্ছে বিচার দিবস, অর্থাৎ আল্লাহ তাআলা যখন হাসরের ময়দানে আমাদের বিচার করবেন, আমাদের হিসাব নিকাশ করবেন, ওই দিনের মালিক। তো মালিকি ইয়াউমিদ্দিন, মহান আল্লাহ তাআলা হচ্ছে বিচার দিবসের মালিক। মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক, যেই দিন অন্য কোনো মালিক থাকবে না। দুনিয়াতে অনেক মালিক রয়েছে, কেউ গার্মেন্টসের মালিক, কেউ ফ্যাক্টরির মালিক, কেউ দোকানের মালিক, কেউ বাড়ির মালিক, কিন্তু ওই দিন শুধুমাত্র একজনই মালিক থাকবে, সেটা হচ্ছে কি আল্লাহ তাআলা। মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক। ইয়াকা, ইয়াকা না'বুদু, ইয়া এখানে কেন আমরা টান দিয়েছি? কারণ কি জবরের পরে আলিফ এসেছে, জবরের পরে আলিফ আসলে টানতে হয়। এটা আমরা কোথায় পেলাম? এটা দশ সূত্রে কোরআন শিক্ষা বইয়ের এক নং কায়দার মধ্যে আমরা পেয়েছি।
পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন এবং জবরের পরে আলিফ, খারা জবর খারা জবর উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে তবাই বলে। এই যে এখানে জবরের পরে আলিফ আসিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এখানে ইয়ার উপরে জবর, জবরের পরে আলিফ এসেছে, এজন্য এখানে এক আলিফ টান হবে। ইয়াকা না'বুদু, না'বুদু আইন উচ্চারণ করার সময় গলাটা একটু চেপে ধরতে হবে। এটা হচ্ছে গলার মাঝখান থেকে, হলকের মাঝখান থেকে আইন হা উচ্চারিত হয়, গলাটা একটু চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ওয়া ইয়া, এখানেও মধ্যে তো বাই হয়েছে কারণ জবরের পরে আলিফ এসেছে, এজন্য এক আলিফ টান হবে। নাস্তাঈন, এই যে আইন, এখানে কয় আলিফ টান? তিন আলিফ। কারণ কি মদের হরফের পরের হরফে কি হয়েছে? ওয়াকফ হয়েছে, যার কারণে এক আলিফ, এখানে আর এক আলিফ টান হবে না। মদের হরফ আসার আসলেও এক আলিফ টান হবে না, কারণ এখানে ওয়াকফ হয়ে গেছে, যার কারণে তিন আলিফ টান হবে। আর আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, যেই হরফের মধ্যে ওয়াকফ করা হয়, মানে যেই হরফের মধ্যে থামা হয়, ওই হরফটা অটোমেটিক সাকিন হয়ে যায়, ওই হরফটা অটোমেটিক সাকিন হয়ে যাবে, জজম হয়ে যাবে। এই জন্য নুনের মধ্যে অটোমেটিক সাকিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু, আমরা আপনারই ইবাদত করি। ইয়াকা আমরা, না'বুদু হচ্ছে আমরা ইবাদত করি। ইয়াকা কার? আপনার। ইয়াকা না'বুদু, আমরা একমাত্র আপনারই ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, ওয়া ইয়াকা এবং নাস্তাঈন মানে হচ্ছে সাহায্য প্রার্থনা করা। তো ইয়াকা নাস্তাঈন, এবং আমরা আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি। দর্শক, আজকে আমরা চার আয়াত পড়লাম, ইনশাল্লাহ বাকি তিন আয়াত আমরা পরবর্তী ক্লাসের মধ্যে শিখব। আজকে আমরা যতটুকু শিখলাম অর্থ সহকারে, আপনারা সকলেই চেষ্টা করবেন এই সূরা ফাতিহাটা তার তর্জমা অর্থ সহকারে শেখার জন্য। যখন আপনারা অর্থটা শিখে যাবেন, তখন নামাজের মধ্যে যখন দাঁড়াবেন, তেলাওয়াত করবেন, আর এই অর্থ আপনার মনের মধ্যে স্মরণ হবে, তখন খুবই মজা পাবেন নামাজ পড়ে। আর যে কায়দাগুলো বলা হয়েছে, এই কায়দাগুলো আপনারা শিখে নেবেন। আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই থাকলো। আর আপনারা সকলেই এই দশ সূত্রে কোরআন শিক্ষা বইটি এবং এই কোরআন শিক্ষা এই দুইটি বই সংগ্রহ করবেন, অন্যথায় আপনারা ভালোভাবে শিখতে পারবেন না। যদি আপনারা সূত্র না শেখেন তাহলে সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন না। এই জন্য যারা এই বইগুলো ক্রয় করতে চান এবং আমাদের সবক কোর্সে ভর্তি হতে চান, আপনারা অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।